নমস্কার, আপনারা দেখছেন দা খাস খবর। আজকের বিশেষ বিশেষ সংবাদ নিয়ে আমি রূপা।
দীর্ঘ চার মাস ধরে রাস্তা ও বাড়ির ভেতর জমে থাকা ময়লা, দুর্গন্ধ, জলযন্ত্রণায় ইংরেজ বাজার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি, মালঞ্চপল্লী, কৃষ্ণপাড়, গোদরাইল সহ কয়েকটি এলাকায় প্রায় কয়েকশো পরিবার সাপ পোকামাকড়ের উপদ্রবে আতঙ্কিত এলাকাবাসী।
বাঁচার উপায়, বাঁচার উপায়।
এই পরিস্থিতিতে ছোট ছোট বাচ্চা নিয়ে চরম সমস্যা ও বিপদের মুখে তিন নম্বর ওয়ার্ডের হাজার হাজার মানুষ। নিকাশি নালার বেহাল দশার কারণেই দীর্ঘদিনের এই সমস্যা বলে অভিযোগ স্থানীয়দের। দীর্ঘ পাঁচ মাস ধরে জল আটকে থাকলেও এখনও কোনো সুরাহা করতে পারল না পৌর কর্তৃপক্ষ বা জেলা প্রশাসন।
চারিদিকে এই বিল ভরাট করার জন্য মাঠ আর জল যাওয়ার জায়গা নেই, ওই জন্য এটা হচ্ছে।
শুধু আশ্বাস নিয়েই থাকছে হচ্ছে এলাকাবাসীদের। সেই এলাকার প্রতিনিধির দেখা। তাই ইংরেজ বাজার পৌরসভার কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র ভাষায় ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এখন স্থানীয় বাসিন্দাদের বাড়ি থেকে বাইরে বেরোলে একমাত্র ভরসা নৌকা। তাই তিন নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি এলাকায় শহরের রাস্তায় চলতে দেখা গেল নৌকা।
আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং খবরের আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
তিন নম্বর তিন নম্বর ওয়ার্ড।
হুম, কী অবস্থা এখানে তো দেখছি ভয়াবহ অবস্থা একদম পুরো।
বিগত আপনার লকডাউনের আগে থেকে প্রায় ছ সাত মাস হতে চললো।
হুম।
এটা বৃষ্টির জলের না, এটা মানে যেহেতু মানে ভরাট করেছে তো জায়গা জায়গা ভরাট, বিল ভরাট, বিল ভরাটের জন্য এই জলটা নিকাশিটা বন্ধ হয়ে গেছে, এই জলটা পাস করতে পারছে না যেহেতু, ঠিক আছে।
কি পুকুর ভরাট চলছে? আচ্ছা। হুম। এটা কি একটা, এটা বিল?
এটা একটা বিল আর কি।
হ্যাঁ।
তো
কি চলছে এখন এটা?
এটা থেকে দাদা জল থেকে অনেক জীবাণু চলছে, মানে রোগ জীবাণু ছড়াচ্ছে, ডেঙ্গু, একে তো করোনার যেহেতু আমরা সমস্যায় পড়েছি, তারপরেও ধরেন যে এই ডেঙ্গু, এই ম্যালেরিয়া, তারপরে অনেক রোগ জীবাণু মানে যেমন গা হাত পাতে চুলকানি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম।
আর এটার কোনো ব্যবস্থা নেই।
কত কতদিন ধরে ভুগছেন এই ভুক্তভোগী?
এটা আপনার প্রায় ছ সাত মাস হয়ে গেল এটা নিয়ে ভুগছি, কোনো ব্যবস্থা নেই, প্রশাসনের কোনো ব্যবস্থাই নেই।
হুম। কাউন্সিলর জানে?
কাউন্সিলর জানলো দাদা কিছু করার নেই তো, কাউন্সিলর জেনেও তো কিছু করছে না তো, ওনারা তো সব করাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
এই যে হাত পা উঠিয়ে সব বসে আছে, জল যেমন আপনার ধরেন যে বিলটা ভরাট করছে, এসব নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই, প্রশাসনেরও ভাবনা চিন্তা নেই, কাউন্সিলরেরও ভাবনা চিন্তা নেই।
হাত পা গুটিয়ে বসে আছে।
কি করবেন আপনারা এখন? এই তো নিরুপায় হয়ে দেখছি নৌকা চলছে।
এইভাবে এইভাবেই চলতে হবে দাদা, কী করা যায় বলেন, আমাদের তো দেখার মতো কেউ নেই তো।
এই যে।
জীবাণু থেকে বাঁচার জন্য, এই রোগ রোগের জন্য বাঁচানোর জন্য আমাদের নৌকা নৌকা যেহেতু ব্যবহার করার ধরে নিয়েছি, নৌকা আপাতত নৌকাতে সব কিছু করতে হচ্ছে আমাদেরকে, দোকান থেকে শুরু করে বাজার হাট, জল নিয়ে যাওয়া সব কিছু ধরেন যে নৌকার উপরে সব কিছু হচ্ছে।
হুম। হুম। পোকামাকড়ের ভয় আছে?
পোকামাকড়ের ভয় আছে, যেমন কালকে আপনাদের এখানে ধরেন যে পাশের বাড়িতে সাপে কামড়িয়েছে, ঠিক আছে, জল দিয়ে যাচ্ছিলো যেদিকে সাপে কামড়িয়েছে।
হুম। কি চাইছেন এখন এটার?
এটা কোনো একটা ব্যবস্থা হোক এটাই চাইছি, প্রশাসনের কাছে চাইছি, ঠিক আছে, কাউন্সিলরের কাছে চাইছি যে এটা একটা কোনো ব্যবস্থা হোক।
হুম। আপনার নাম?
আমার নাম মিঠুন হালদার।